আসসালামুআলাইকুম, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি লোন কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে, Printed lawn three piece collection, সুতি ওড়নার মধ্যে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আর ভিডিওর মধ্যে প্রাইস জানিয়ে দেওয়া হবে। অনেকে প্রাইস জিজ্ঞাসা করেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা প্রাইসটা জানতে পারবেন, অর্ডারের নিয়ম ডিটেল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি ফেরদৌস কালেকশন লন, এটা হচ্ছে অরিজিনাল, কোনো কপি কোনো ভার্সন হবে না। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন। লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডিও ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে বডি পার্টটা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা আছে, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। আর ওড়নাটা হবে এটা, ওড়নাটা আপনার যথেষ্ট পরিমাণ বড় ওড়না পাচ্ছেন, এটা হবে ওড়না, সুতি ওড়নার মধ্যে এই কালেকশনটা হবে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে ফেরদৌস কালেকশন লোন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা শর্টকাটে দেখাচ্ছি যেহেতু প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড হবে, আর এটার হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড়, প্যান্টের কাপড়টা আপনার প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, একেবারে আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আর এক ক্যাটাগরির কালেকশন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক টাইপের কালার, ব্যাক সাইড আর হাতার কাপড়টা হবে এটা স্লিভস পার্ট হবে, ফুল স্লিভের কাপড় এখানে আছে, একই ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ আপনার প্রিন্টের মধ্যে, পুরো বডিটা হচ্ছে প্রিন্ট, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা হবে dupatta, premium Pakistani Ferdous lawn, Ferdous lawn হবে এগুলো। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো স্টক কিন্তু একেবারে লিমিটেড আছে। এটা হচ্ছে আপনার বডি পার্ট হবে, ফুললি আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট কালারের মধ্যে হবে। ব্যাক সাইডটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড় হবে, প্যান্টের কাপড় প্লেন, একেবারে ফ্রি সাইজ কালেকশন আছে। হেলদি যারা আছেন আপনারা যে কোনো মাপের সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হবে ওড়না, সুতি ওড়নার মধ্যে বা লন কালেকশন, লনের মধ্যে দুপাট্টা হবে। সবগুলোরই প্রাইস সেম হবে, তো প্রাইস আমরা ভিডিওর মধ্যে জানিয়ে দিব। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে অ্যাশ কালারের মধ্যে, মাল্টি কালার প্রিন্ট, অ্যাশের মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা এটা হবে আপনার ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়না হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ফ্রন্ট পার্টটা হবে এটা, লেন্থ সবগুলোরই ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট হবে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ প্লেন, আর ওড়নাটা এটা হচ্ছে আপনার দুপাট্টা, অল ওভার প্রিন্টের মধ্যে গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের লন কালেকশন।
এলো তো বলি এলা তোরা
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন ফেরদৌস ব্র্যান্ডের। আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল ফেরদৌস কালেকশনের লন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড় হবে, ফুল স্লিভের কাপড় আছে। সবগুলো জেনুইন, কোনো কপি কোনো ভার্সন হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো হবে। শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা হবে এটা digital printed lawn collection. Price হচ্ছে ফিক্সড প্রাইস পঁচিশশো করে, ফিক্সড প্রাইস হবে পঁচিশশো করে, দুই হাজার পাঁচশো টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস।
আমি তো অফিসে যোগাযোগ করলাম, আপনি বলে এক তারিখে নেবেন বলে কথা বলছিলেন আপনি।
ফিক্সড প্রাইস হবে পঁচিশশো টাকা। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট হবে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে লন কালেকশন। ব্যাক সাইড, হাতার পার্ট, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে।
ডেলিভারি ম্যান ফোন দিচ্ছে আপনাকে, একটু পরে ডেলিভারি ম্যান ফোন দিচ্ছে, পার্সেলটা নিয়ে নেবেন এখন, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাচ্ছি।
ফোন দিচ্ছে ডেলিভারি ম্যান, এখন ডেলিভারি ম্যান ফোন দিবে, ফোনটা রিসিভ করে পার্সেলটা নিয়ে নেবে, ঠিক আছে আপু?
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সবগুলাই আপনাদেরকে দেখাচ্ছি ডিটেলভাবে। ওড়নাগুলো হবে এটা, ওড়নাটা আপনার বড় ওড়না পাচ্ছেন, একই ব্র্যান্ডের, প্রাইস ফিক্সড দুই হাজার পাঁচশো।
জি বলেন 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 বলেন।
ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে অর্ডার করার জন্য আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে কনফার্ম করতে হবে।
জি জি
এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড আপনার অল ওভার প্রিন্ট।
জি আপা, বললাম ডেলিভারি ম্যানকে আমি বকাবকি করছি, তো বলে না না কাস্টমারের সাথে কথা হয়েছে, তুমি এইমাত্র ফোন দাও, এইমাত্র ফোন দিয়ে কথা বলো আপুর সাথে।
এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়না, গর্জিয়াস প্রিন্ট, প্রাইস ফিক্সড দুই হাজার পাঁচশো।
আচ্ছা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, বডি পার্টটা হচ্ছে এটা ফ্রন্ট পার্ট, এক একটা এক এক রকম ডিজাইন আছে, সবগুলো একই ব্র্যান্ডের কালেকশন আপনারা পাচ্ছেন। ব্যাক সাইড, আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ফুল স্লিভ। প্যান্টের কাপড় যথেষ্ট পরিমাণ কাপড় আছে, ফ্রি সাইজ কালেকশন, যে কোনো মাপের নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। ওড়নাটা হবে একটু কন্ট্রাস্ট কালার টাইপের, গ্রিন কম্বিনেশন আছে দেখতে পাচ্ছেন, একই প্রাইস হবে পঁচিশশো করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা লাইট একটা কালারের মধ্যে কালার প্রিন্টেড হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট। প্যান্টের কাপড় এক কালার, আনস্টিচড কালেকশন, পঁচিশশো করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এগুলো হচ্ছে পাকিস্তানি লন কালেকশন, কোনো কপি কোনো ভার্সন হবে না। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে মাল্টি কালার প্রিন্ট।
বারো বারো
এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার, দুপাট্টা হবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট দেখতে পাচ্ছেন। ফিক্সড প্রাইস পঁচিশশো। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই এখানে ক্যাটালগ ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা শপে চলে আসবেন MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো।
তোরা বাইফোনটা ভেঙে তো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।